To my channel. Hello everyone, welcome to my channel. আসলে বর্তমানে দেশের যে অবস্থা, এই অবস্থার মধ্যে আসলে কথা বলাটাও খুব কঠিন। আমার দাদা বাড়ি ফেনী, আমার বলছে 14 পুরুষের বাড়ি ফেনী। তো 14 পুরুষ হোক 10 পুরুষ হোক যেটাই হোক, মেইনলি আমার দাদা বাড়ি ফেনী। আমার দাদার আব্বা ওনার বাড়িও ছিল ফেনী, তার আগের ওনারও বাড়িও ছিল ফেনী। এবং অলরেডি যোগাযোগ করতে পারতেছি না অনেকের সাথেই। আমার দাদা দাদি তো নাই, বাট আমার আব্বুর চাচাতো ভাই বোন ওনারা আছেন, আব্বুর মামাতো ভাই বোনরা আছেন, আমার আব্বু আমার দাদির আত্মীয় স্বজনরা আছেন ওইখানে। তো যোগাযোগ আসলে করতে পারতেছি না, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে আছে। তারপর আমার ফুফাতো, আপন ফুফাতো বোন, ফুফাতো বোন জামাই, ওদের সাথেও যোগাযোগ করতেছি না, ওদের বাড়িও সোনাগাজী। আব্বুর চাচাতো ভাই বোনের ছেলে যারা আছেন, আরিফ চাচু আছেন, শিমুল ভাইয়া আছেন, সকাল সাথে যোগাযোগ করতে পারতেছি না সকাল থেকে। আসলে খুব একটা মানসিক অবস্থাও ঠিক নাই। তো এনিওয়েজ, যেটা হচ্ছে আল্লাহ তাআলা এটার উত্তম প্রতিদান দিবেন। মানুষকে বিপদের মধ্যে যখন মানুষ সবর করে, এটার প্রতিদান আল্লাহ তাআলা নিজের হাতেই দেন। যাই হোক, এর মধ্যে থেকেও আসলে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে হবে, এর মধ্যে থেকেও আমাদের বিজনেস নিয়ে আলোচনা করতে হবে, কিছুই করার নাই। তো যেটা আলোচনা করতে গেছিলাম যে বাংলাদেশ থেকে আসলে এক্সপোর্ট যে হয়, বাংলাদেশ থেকে এক্সপোর্টের তো বিভিন্ন দেশে তো আমাদের এক্সপোর্ট হয়। আমাকে অনেকেই কানাডা আমেরিকা এক্সপোর্টের ব্যাপারে জিজ্ঞেস করছেন যে ভাই আপনি কি কানাডা বা আমেরিকা এক্সপোর্ট করেন কিনা। আমি বলছি যে আসলে আমেরিকা ডিরেক্ট বাংলাদেশ থেকে এখনো এক্সপোর্ট শুরু হয়নি, মানে ডিরেক্ট বাংলাদেশ থেকে ফ্রুটস, ভেজিটেবল, পেরিশেবল আইটেম এখনো যাওয়া শুরু হয় নাই। কানাডা গেছে কিনা, কানাডা যাচ্ছে, কানাডা টুকটাক যায়, কানাডা যায় আমি জানি, এনায়েত আঙ্কেল, মরিসন ইন্টারন্যাশনাল, ওনারা হয়তো বা পাঠান। তো কানাডার মার্কেট খুব ভালো, কানাডা থেকে ইউএস এর ডিরেক্ট শিপমেন্টগুলো যাচ্ছে। তো কানাডাতে ডিরেক্ট শিপমেন্ট যায়, এয়ারলাইন্সের মাধ্যমে মালামাল যায়, এবং আমেরিকাতেও কানাডা থেকে অনেক মাল যায়। আমাকে কয়েকদিন আগে, মাসখানেক আগে আমেরিকা থেকে এক ভদ্রলোক ফোন করছে যে আমি ওয়াশিংটন থাকি, এখানে বাংলাদেশি অনেক পণ্য আমি দেখছি, ফ্রেশ ভেজিটেবলস, ফ্রেশ ফ্রুটস এবং ড্রাই ফুড। তাই আমি বললাম যে ভাই, উনি বললো যে দোকানদারে জিজ্ঞেস করছে এটা কি ভাই বিমানে আসছে বা বাংলাদেশ থেকে ডিরেক্ট আসছে? বললো না, কানাডা থেকে আসছে। তার মানে কানাডাতে। আর এছাড়া আমি শ্যামপুরে খবর নিয়েছিলাম, বাংলাদেশ থেকে কানাডা অনেক এক্সপোর্ট হয়। সো আমরা যারা আছি, যারা আমেরিকান উপমহাদেশে থাকি, ব্রাজিল হোক, আর্জেন্টিনা হোক, কানাডা হোক, আমেরিকা হোক, এসব তো জায়গায় থাকি বা এই সমস্ত দেশের আশেপাশে আমাদের আত্মীয় স্বজন আছে, তাদের জন্য একটা সুখবর যে আমরা ওই সমস্ত জায়গাতেও বাংলাদেশি প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবো। ওই সমস্ত জায়গাতেও বাংলাদেশি প্রোডাক্ট এক্সপোর্ট করতে পারবো। এটা fresh all types of vegetables, all types of fruits. পান সাধারণত এই সমস্ত দেশে সচরাচর যায় না, কারণ এত মানুষ ওখানকার দেশে পান খায় না। পান মিডল ইস্টগুলোতেই বেশি যায়, বেশি চলে। সো আমেরিকান উপমহাদেশে যদিও ফ্লাইটগুলো লম্বা হবে, তার জন্য খুব ভালো মালামাল দরকার হবে, খুব ভালো মালামাল দরকার হবে। নর্মাল মালগুলো দিলে হবে না, ইউরোপের থেকে মানে উন্নত মানের মালামাল দরকার হবে। ধরেন আপনি কানাডাতে বা কানাডার আশেপাশে আপনি ওয়েস্ট ইন্ডিজ আছে আমেরিকান উপমহাদেশে, তারপর হইতেছে আর কি আছে ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে, এসব তো সাধারণত আমেরিকান উপমহাদেশে। তো এই সমস্ত দেশেও যদি আপনার আত্মীয় স্বজন থাকে বা আমেরিকা বা কানাডাতে থাকে, আপনি আজকেই যোগাযোগ করতে পারেন যে আমরা বাংলাদেশ থেকে এবং ভেজিটেবল এক্সপোর্ট করতে চাই, আপনারা চালাইতে পারবেন কিনা। এবং তাদেরকে বলতে পারেন যে কানাডাতে আছেন, কানাডা তো অনেক বড় দেশ, এক একটা শহরে বা আপনাদের শহরে যে সমস্ত খুচরা বা পাইকারি দোকানগুলো আছে সবজি, তাদের সাথে কথা বলতে পারেন যে ভাই আমরা বাংলাদেশি পণ্য এনে দেবো, আপনারা চালাইতে পারবেন কিনা। তাদেরকে একটা ফ্রুটস ভেজিটেবলস এর লিস্ট ধরায় দিলেন, তাদেরকে ফ্রুটস বা ভেজিটেবল লিস্ট ধরায় দিলেন। তো তারা দেখলো, যদি দেখে যে না তারা এই মালটা চলাচল চলতেছে, ভালো চলতেছে, চালাইতে পারবে, তখন তারা এক্সপোর্ট করা। এবং আপনি যদি আমেরিকাতে যদি আপনার লাইন থাকে, আমেরিকাতে কথা বললেন যে ভাই আমি কানাডা থেকে আমেরিকা মাল পাঠাই দিব অথবা ডাইরেক্ট মাল পাঠাবো, তা আপনারা চালাইতে পারবেন কিনা। এইভাবে কথাবার্তা বলে আত্মীয় স্বজন যারা আছে তাদের সাথে কথাবার্তা বলে আপনারা একটা লাইন করতে পারেন। অলরেডি আমার জর্ডানেও কথাবার্তা চলতেছিল, এক ভাই জর্ডান থেকে মাল চাইছে আমার কাছে, কিন্তু আসলে পরিমাণ কম হওয়ার কারণে আমি কথা বলতে পারিনি বা দিতে পারিনি। সাধারণত একটা ফ্লাইটে 1000 কেজির নিচে মাল না দিলে পোষায় না আপনি, এবং ফ্লাইটগুলো 1000 কেজির নিচে মালামাল নেয় না। আপনি মাল করবেন 1000 কেজি হইলে মিনিমাম 1000 কেজি, হাইয়েস্ট 5, 6 টন 10 টন যত বেশি দিতে পারেন, বাট 1000 কেজির কম হলে বিমান ভাড়া 1000 কেজিরই আপনার দিতে হবে। সো জর্ডান থেকে যিনি কথা বলছিলেন, তো ভাই বলছিলেন যে ভাই মাল পাঠাতে তো কম হওয়ার কারণে পসিবল হচ্ছে না, আমিও কথা বলছি এয়ারলাইন্সগুলোতে, এই আর কি। তো যারা কানাডা বা এবং আমেরিকা ব্যবসা করতে চান তারা নিজের আত্মীয় স্বজন দেখতে পারেন, এই সমস্ত দেশে এক্সপোর্টের জন্য খোলা আছে। এবং আরেকটা কথা হইতেছে যে আমার ব্যক্তিগত মতামত যে যখনই মালামাল করবেন কোনো ব্যাপারী থেকে নেওয়ার দরকার নাই, কোনো চাষি থেকে যদি নিতে পারেন, একেবারে ক্ষেতের থেকে যদি নিতে পারেন, ওই প্রোডাক্টটায় আপনি প্রফিট করতে পারবেন। কারণ কি দেখেন, আপনি যাকে দিচ্ছেন সে তো সেল করবে, সে খাবে না। আপনি কিন্তু সরাসরি যারা খাওয়ার জন্য নিচ্ছে তাদের কাছে সেল করতেছেন না, আপনি সরাসরি করতেছেন যারা আপনার পাইকার, ইম্পোর্টার। ইম্পোর্টার কি করে, তারা কিন্তু আবার লাভ রেখে পাইকাররা দেয়, তারা আবার লাভ রেখে খুচরা দেয়। তার মানে মালটা আপনি কিনতেছেন ধরেন ব্যাপারী থেকে, ব্যাপারী কিন্তু অলরেডি কৃষক থেকে নিছে, কৃষক ধরেন 10-20 টাকায় সেল করছে ব্যাপারীরে, ব্যাপারী আপনার রেট ধরতেছে 40 টাকা। আপনি যখন পার্টিরে দিতেছেন তখন দিতেছেন 50 টাকায়, পার্টি কিন্তু তার পার্টিরে দিতেছে আবার 60 টাকায়, তার পার্টি আবার খুচরা সে যদি 80 টাকা নেয়, তার মানে দাম কিন্তু এমনি অনেক বেড়ে যাচ্ছে। আর আপনি যদি ডিরেক্ট যদি আপনি এখানে 30 টাকা আপনার কমে যাবে এবং ওইটা আপনার প্রফিটও হয়ে যেতে পারে যদি আপনি ডিরেক্ট কৃষক থেকে নিতে পারেন। সেই জন্য বাংলাদেশে যারা আছেন দেখতেছেন তাদের সাথে আমারই কথা যে আপনারা চেষ্টা করবেন কৃষক থেকে মালগুলো নেওয়ার, সরাসরি ক্ষেতের থেকে নেওয়ার। এটা কাঁকরোল হোক, পটল, আমি যেমন পুরো বাংলাদেশের কাঁকরোল, মুখী, পটল, লতি, কচু, ড্রাগন ফল, তারপর আমরা, এগুলোর পুরো একেবারে আমি কৃষক লেভেলের ব্যাপারে খুঁজতেছি, যারা কৃষক থেকে আমাকে নিয়ে দিবে।
টাকা সে কেজিতে লাভ রাখুক, সমস্যা নাই। কৃষক যদি তারা 15 টাকায় দেয়, সে আমাকে 20 টাকায় দেয়, আমি প্রত্যেক দিন শিপমেন্ট নিবো, দরকার পড়লে প্রত্যেক 3 দিন, প্রত্যেক 3 থেকে 4 দিন শিপমেন্ট নিবো, কিন্তু আমার একটা রুট লেভেল থেকে লাগবে। সো কারণ ব্যাপারী হাতে গেলেই জিনিসটা দাম বেড়ে যায়। সো আপনাকেও বলবো যে ওই জিনিসটা খেয়াল রাখার জন্য, যদি আপনি একটা রুট লেভেল থেকে নিয়ে এক্সপোর্ট করতে পারেন তবে আপনারও লাভ থাকবে, আপনার পার্টিরও লাভ হবে, নইলে আসলে লস। এর জন্য যারা কানাডা আমেরিকা এক্সপোর্ট করবেন, যদি আপনার আত্মীয় স্বজন থাকে এবং যদি আপনার লাইন না থাকে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি দেবো। Thank you for watching my video. আর সবাই দোয়া করবেন ফেনীবাসীর জন্য, কুমিল্লা, নোয়াখালী সমস্ত মানুষের জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন যাতে সবাই সুস্থ থাকে, সবল থাকে। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দেন।